Good morning, welcome back to my channel Paramita ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বৃষ্টি ভেজা একটা সকাল, বৃষ্টি ভেজা একটা সকাল, টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর আমি এখানে বসিয়ে দিয়েছি চা। আজকে খাবো র চা সকালবেলা, কারণ প্রচণ্ড গ্যাস হয়ে গেছে। র চা বিট লবণ দিয়ে খাবো। অল্প করে চা পাতা দেবো, সামান্য চিনি দেবো, দিয়ে চাটা তৈরি করে বিট লবণ মিশিয়ে খেয়ে নেবো। চলো দেখা হচ্ছে আবার। র চা রেডি। আমার আর ছেলের এখনও বাড়ি থেকে ওঠেনি ঘুম থেকে। তোমাদের দাদাভাই অনেক রাত করে এসেছে, ওঠেনি কি ওঠেনি। তো আমি আর আমার ছেলে এখন চা খাবো। এত সেজে গুজে আছি কেন? কারণ আমি হচ্ছি এই ভোরবেলার শর্ট রিলস শ্যুট করছিলাম তার জন্যে। আর সারাদিন এরকম সময় হয় না, ওই জন্য আমি যতটা পারি ভোরবেলা ভোরবেলা করে শ্যুট করে নিই। আর কালকে রাত্রিরে না জল রুটি, জল রুটি নাকি রে ওরা গোলা রুটি, আটার গোলা রুটি, আটার গোলা রুটি খেয়ে না প্রচুর গ্যাস হয়ে গেছে। হ্যাঁ, ওই জন্য আজকে র চা খাচ্ছি, কারণ র চা আমার পেট মানে মুখ দিয়ে ঢোকে না খুব একটা। আজ বাধ্য হয়ে খাচ্ছি একটু বিট লবণ দিয়ে র চা। যেটা দেখিয়েছিলাম বোতলটা রং করব বলে, তো দেখো কালকে সন্ধেবেলা লাইভ করতে করতে বোতলটা আমি পেন্ট করেছি। ভালো পারি না, যা পেরেছি যা মনে এসেছে এটা তাই দিয়ে পেন্ট করে দিয়েছি, সাদা লাল দিয়ে। এটা এখানটা ভেঙে গেছে, ফুল মানে বড় বড় ফুল এনে এর ভেতর ঢুকিয়ে রাখবো। আর এইটা এরকমভাবে তৈরি করেছি দেখো। এই মনা পড়তে বস, ওঠ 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 ওঠো। আমার ছেলে কালকে কালকে খাতা বেরিয়েছে, ওর সেকেন্ড পর্বের খাতা, ভালো নাম্বার পেয়েছে, ওই জন্য আজকে আর পড়তে বসতে চাইছে না। দেখো পড়তে বসো মনা, কত পেয়েছো আমি বলবো কেন কাউকে, ভালো পেয়েছো ভালো, দশে দশ নয়, প্রাইমারি স্কুলে তো দশে দশে পরীক্ষা, ভালোই নাম্বার পেয়েছে।
বলো দশে কত পেয়েছি? বলো কত পেয়েছি? আমি দশ, আমি দশে দশ পেয়েছি।
এখন পড়তে বসো, চলো ওঠো চলো। টিফিনে বানাবো হচ্ছে গোলা রুটি, চটজলদি হয়েও যাবে আর পেটও ভর্তি থাকবে। এটা মাখিয়ে নিচ্ছি নুন দিয়ে, দিয়ে এবার জল দিয়ে এটাকে গুলে নেবো। তারপর তোমরা দেখতে থাকো কীভাবে করি। গুলে নিয়েছি, গুলে এরকম তৈরি করে নিয়েছি একটা ব্যাটার। এবারে তাওয়াটা বসিয়ে ভাজবো।
পর এরকম হয়েছে, দেখা দেখাচ্ছে দেখো সুন্দর করে ভাজাটা হয়ে গেছে। দেখো নুন দেবে, সাথে চিনি মেশাবে না কেউ, চিনি মিশিয়ে একেবারে ভুল করেছিলাম আমি। আর এটা নতুন করতে শিখেছি তো, বারবার করতে ইচ্ছা করছে আর খেতেও ভালো লাগছে।
কিছু না, আমাদের দশ কিলো নিয়ে নাও চাল, দশ কিলো চাল ঘরে।
হাওয়াটা দেখো একবার, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তার সাথে চা, এ কি অনাসৃষ্টি। এটা হচ্ছে এবার দুধ চা। চলো আজকের ব্লগটা, সকালবেলার ব্লগটা এই পর্যন্ত। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করো।